Your favorite storyline.
ঘড়িতে যখন রাত এগারোটা, চারপাশ নিস্তব্ধ, সবাই ঘুমে ডুবে আছে। কিন্তু হঠাৎ ঘরে একটা অদ্ভুত শব্দ, ঘর্রর ঘর। চেনা লাগছে? হ্যাঁ, এটা সেই শব্দ, নাক ডাকা। আমরা ভাবি নাক ডাকা শুধু একটু মজার ব্যাপার, কিন্তু জানেন কি, বিশ্বে প্রতি তিনজনের মধ্যে একজন মানুষ নিয়মিত নাক ডাকেন। আর সবচেয়ে মজার কথা, পুরুষরা মহিলাদের চেয়ে প্রায় দ্বিগুণ বেশি নাক ডাকেন। এখন প্রশ্ন হল, নাক ডাকে কেন? আসলে ঘুমের সময় আমাদের শরীর পুরোপুরি রিল্যাক্স থাকে। তখন গলার ভেতরের নরম পেশিগুলো ঢিলে হয়ে যায়। ফলে বাতাস যখন ভেতর দিয়ে যায়, সেই পেশিগুলো কাঁপে আর তৈরি হয় সেই মিষ্টি শব্দ, ঘোর। কিন্তু ব্যাপারটা সবসময় নিরীহ না। কখনো কখনো এটা হতে পারে স্লিপ অ্যাপনিয়া নামের রোগের লক্ষণ, যেখানে ঘুমের সময় কিছুক্ষণের জন্য শ্বাস বন্ধ হয়ে যায়। তাই যদি নাক ডাকা খুব জোরে হয় বা মাঝে মাঝে শ্বাস আটকে যায়, তাহলে ডাক্তারের কাছে যাওয়া দরকার। তবে ভয় পাবেন না, কিছু ছোট্ট টিপস মানলেই এই নাক ডাকা নামের রাতের কনসার্ট বন্ধ করা যায়। যেমন পাশ ফিরে ঘুমানো, ঘুমের আগে অ্যালকোহল বা ভারী খাবার এড়িয়ে চলা, নাক পরিষ্কার রাখা আর একটু ব্যায়াম, যেমন লা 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 বা জিহ্বা টানার ব্যায়াম। বিজ্ঞানীরা বলে, এই ছোট ব্যায়ামগুলো নাকি গলার পেশিকে শক্ত করে, ফলে বাতাস সহজে যাতায়াত করতে পারে। মানে আপনি চাইলে নিজের স্নোরিং ব্যায়াম ভেঙে দিতে পারেন। আর জানেন একটা অদ্ভুত তথ্য? কিছু লোক ঘুমের সময় এত জোরে নাক ডাকেন যে তাদের শব্দ রেকর্ড করে ডিজে মিক্স ট্র্যাক বানানো হয়েছে ইউটিউবে। বিশ্বাস না হলে সার্চ দিয়েন স্নোরিং রিমিক্স। তাই ঘুমের মধ্যে যদি হঠাৎ শুনেন ঘর্রর ঘর্রর, তো বা ভয় পাবেন না, হাসবেন একটু, কারণ হয়তো আপনার পাশের মানুষটা তখন নিজের রাতের কনসার্টে মগ্ন। আর মনে রাখবেন, ভালো ঘুম, সুস্থ শরীর আর নীরব রাত, এই তিনটাই একসঙ্গে চাই।
If you enjoyed the story, you may like the video and stay with Storyline, where every story tells a tale of life.